আজকের এই ভিডিওতে আমি হায়ার সেকেন্ডারি দু হাজার পঁচিশের সেমিস্টার থ্রির ফিজিক্স কোশ্চেন নিয়ে কিছু কথা বলতে চাই। এখানে কোশ্চেন পেপারের যে স্ট্যান্ডার্ড হয়েছে, এই স্ট্যান্ডার্ড নিয়ে আমার সেরকম কিছু বক্তব্য নেই, কারণ কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড এরকমই হয় ফিজিক্সে, কারণ ফিজিক্স সাবজেক্টটাই এরকম। এখানে প্রচুর থিওরি রয়েছে, সেই থিওরিগুলোর কনসেপ্ট ঠিকমতো ক্লিয়ার আছে কিনা ছাত্রছাত্রীর সেটা যাচাই করার জন্য অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেনই দেওয়া হয়, এবং সেখানেই হচ্ছে মুশকিল, এই কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে ছাত্রছাত্রীরা অ্যাপ্লিকেশন বেসড কোশ্চেনে আনসার করতে পারে না। সেক্ষেত্রে কোশ্চেন পেপারটা যেমনই হোক, যত সহজেই অঙ্ক দেওয়া হোক না কেন, যত সহজেই অ্যাপ্লিকেশন জিজ্ঞেস করা হোক না কেন, ছাত্রছাত্রীদের কাছে মনে হয় কোশ্চেন পেপারটা কঠিন হয়ে গিয়েছে। তাই প্রতি বছরের মতো এবছরও ফিজিক্স পরীক্ষার কোশ্চেন পেপার ছাত্রছাত্রীদের কাছে কঠিনই বলে মনে হবে, এটা অবভিয়াস। তাই স্টুডেন্টস যারা দেখছো, আমি বলতে চাই যে কোশ্চেন পেপারের যে স্ট্যান্ডার্ড, ওভারঅল স্ট্যান্ডার্ড কোশ্চেনের ধরন যেটা, সেই ধরনটা হায়ার সেকেন্ডারি কোশ্চেন পেপারের প্রিভিয়াস যে ধরন, সেই ধরনকে এটা ফলো করেছে, একদম ভয়ানক হয়নি। কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড এটা অনেকটা নিট, মানে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যে স্ট্যান্ডার্ডে নিট পরীক্ষা হয়েছে সেই স্ট্যান্ডার্ডের নিটের মতোই কোশ্চেনটা হয়েছে। একটু জেই ঘেঁষা হয়েছে, বেশিটা নিট ঘেঁষা, খুব কম জেই ঘেঁষা হয়েছে। মানে আমি বলতে পারি যে এটা এইটি পার্সেন্ট দু হাজার চব্বিশ সালের আগে পর্যন্ত নিটে যেরকম প্রশ্ন হয়েছে সেরকম টোয়েন্টি পার্সেন্ট জেই মেনের মতো হয়েছে। ওভারঅল স্ট্যান্ডার্ড কিন্তু ঠিকই আছে। এখানে যেটা গন্ডগোলের সেটা হচ্ছে টাইম। এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষা, এটা তো জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নয়, তাই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার মতো এটাকে ট্রিট করা হয়ে গিয়েছে, টাইমটাকে অত্যন্ত কম দেওয়া হয়েছে, তাই না? কারণ হায়ার সেকেন্ডারি পরীক্ষায় কোশ্চেন পড়ার জন্য পনেরো মিনিট দেওয়া হয়, হুম, এবং তিন তিন ঘন্টা টাইম দেওয়া হয় সত্তর নম্বরের আনসার করার জন্য। এখানে থার্টি ফাইভ মার্কসের আনসার করতে হচ্ছে, সেই হিসাব অনুযায়ী কিন্তু অনেকটাই টাইম দেওয়া উচিত ছিল, যেটা এখানে অনেক কম দেওয়া হয়েছে। এবং এটাও একটু খেয়াল রাখার মতো ব্যাপার যে যে ধরনের প্রবলেম এই প্রশ্নপত্রে এসেছে, এটা যদি হায়ার সেকেন্ডারি পরীক্ষার প্রশ্নপত্র হয় তাহলে ওই প্রবলেমগুলোর মার্কস কিন্তু কোনোভাবেই এক মার্কস হওয়া উচিত নয়, মিনিমাম দুই বা তিন মার্কসের কোশ্চেন এগুলো। তাই থার্টি ফাইভটা কোশ্চেন এখানে আছে অবশ্যই, কিন্তু তার যে মার্কস হায়ার সেকেন্ডারি যদি স্ট্যান্ডার্ড আমি ধরি তাহলে থার্টি ফাইভটা যে কোশ্চেন রয়েছে তার মার্কস থার্টি ফাইভ নয়, তার অনেক বেশি, এটা সত্তর বা তার বেশি মার্কসের কোশ্চেন কিন্তু এখানে অ্যাকচুয়ালি আছে যদি স্ট্যান্ডার্ডটা আমি হায়ার সেকেন্ডারি ধরি। তাহলে সেখান সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের অত্যন্ত কম সময় দেওয়া হয়েছে পরীক্ষার আনসার করার জন্য। এখানে আমার যেটা সাজেশন, এখানে দেড় ঘন্টা তো অবশ্যই দেওয়া উচিত এবং তার সাথে সাথে দশটা মিনিট তাদের কোশ্চেন পড়ার জন্য দেওয়া উচিত ছিল। এবং এখানে অল্টারনেটিভ কোশ্চেন, বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ কোশ্চেনের জন্য অল্টারনেটিভ কোশ্চেনের ব্যবস্থা অবশ্যই করা উচিত ছিল, যেটা করা হয়নি। টাইমটা অত্যন্ত কম দেওয়া হয়েছে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স এই ধরনের পরীক্ষার জন্য টাইম রিয়েলি শর্ট টাইম হয়ে গেছে। আমি আজকে ম্যাথামেটিক্স কোশ্চেনও দেখেছি, সেখানেও দেখলাম কোশ্চেনটা বেশ স্ট্যান্ডার্ড এবং বেশ টাইম কনজাম্পশন হবে সেই কোশ্চেন আনসার করতে গেলে, এবং টাইমটা অনেক শর্ট দেওয়া আছে। তাই পরবর্তী ক্ষেত্রে যখন কোশ্চেন আবার হবে হায়ার সেকেন্ডারি, তখন যেন এরকম টাইম নিয়ে যেন যেটাকে বলা হচ্ছে টাইম নিয়ে এতটা কৃপণতা না করলেই ছাত্রদের পক্ষে ভালো হবে। এটা মাথায় রাখতে হবে যে এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষা, এটা কোনোভাবেই জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন নয়। এরপরে যে পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাই সেটা হচ্ছে কোশ্চেন পেপারের কম্পারেটিভের মতোই কোশ্চেন পেপার সেট করা হয়েছে। প্রথমে বাংলা, তারপরে ইংলিশ ভার্সন, তারপরে হিন্দি ভার্সন, এই তিন রকম ভার্সন এখানে রয়েছে। এবং কোশ্চেন পেপারের যে কলেবর সেটা বৃহৎ বৃহৎ হয়ে গেছে। এখন যেটা হওয়া উচিত ছিল যে সাধারণত যেরকম হয় যে প্রথমে বাংলা কোশ্চেন, বাংলা ভার্সনের কোশ্চেন, তারপরে ইংলিশ ভার্সনের কোশ্চেন এবং নেক্সট হিন্দি ভার্সনের কোশ্চেন, আলাদা আলাদা করে যদি থাকতো তাহলে যে স্টুডেন্ট যে ভার্সনে সেই স্টুডেন্ট সেই ভার্সন দেখে পরীক্ষা দিত, তাতে অনেকটা সুবিধা হতো। কোশ্চেন পেপারে যে বারবার যে পাতা উল্টে উল্টে যাওয়া, এতে টাইম একটু বেশি লেগে গেছে। তাই আমার সাজেশন যে এবার পরের বার কোশ্চেনটা যেন এইভাবে আলাদা আলাদা ভাষায় হয়। ওকে, এবং সবশেষে আমি এটা বলবো, যদি কাউন্সিল বলে থাকে যে সর্বভারতীয় স্তরে পরীক্ষাতে আমাদের ছাত্রছাত্রীরা যাতে ওই পরীক্ষাগুলোর মতো করে নিজেকে তৈরি করতে পারে তার জন্যই হায়ার সেকেন্ডারি কোশ্চেন পেপার ঠিক এরকম করা হলো, সেটা যদি বলা হয় সেটা আমি মেনে নিচ্ছি যে হ্যাঁ এরকম করা হলো, কিন্তু সেক্ষেত্রে এটাও মাথায় রাখতে হবে যে এটা হায়ার সেকেন্ডারি পরীক্ষা, এটা কিন্তু কোনো এন্ট্রান্স পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সাম নয়। এখানে যারা physics, chemistry, mathematics, biology combination নিয়ে পড়ছে তারা কিন্তু সবাই জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য তৈরি হচ্ছে না। যে ই মেন, নিট, ডাব্লিউবিজেই সবাই কিন্তু এগুলো টার্গেট নয়। পিসিএমবি কম্বিনেশন নিয়ে পড়া অনেক ছাত্রছাত্রী তারা কিন্তু এই যে ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল লাইন এই দুটো বাদ দিয়ে আরো যারা যারা যা যা প্রফেশন হয় সেই প্রফেশনগুলোর জন্য কিন্তু তারা খাটছে, অনেকেই সেই প্রফেশনের জন্য খাটছে। তাই এটা যদি সর্বস্তরের ছাত্রছাত্রীদের জন্য কোশ্চেন পেপারটা করা হয় তাহলে আমি বলবো যে কোশ্চেন পেপারটার জন্য কিন্তু টাইমটা আরো বেশি দেওয়া উচিত ছিল। এটা সবার কথা কিন্তু এখানে ভাবা হয়নি। কোশ্চেন পেপারের স্ট্যান্ডার্ড নিয়ে আমি সেরকম কিছু বলতে চাই না, স্ট্যান্ডার্ড ঠিক আছে, স্ট্যান্ডার্ডটা অনেক কোশ্চেন খুব তাড়াতাড়ি আনসার হবে, দেখেই আনসার হয়ে যাবে। এখানে অনেক কোশ্চেন এরকমও আছে একটু ভাবতে হবে, তাই না? এবং খুব জটিল কোশ্চেন এখানে নেই বললেই চলে। তাই ওভারঅল কোশ্চেন সহজ কঠিন সব মিলিয়ে মিশিয়ে যেমন হওয়া উচিত, কোশ্চেনের পেপারে স্ট্যান্ডার্ড ঠিক আছে, কিন্তু টাইমটা অনেক কম দেওয়া হয়েছে। সব ধরনের স্টুডেন্টের কথা এখানে ভাবা হয়নি। তাই আমার নিবেদন যে নেক্সট ইয়ার যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা হবে তখন এইগুলো যেন ভাবা হয়, বিশেষ বিশেষ করে সময়ের কথা তো ভাবতেই হবে, যেটা আমার মনে হয় একদমই ব্লান্ডার করা হয়ে গিয়েছে, সময়টা অতিরিক্ত কম দেওয়া হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি যারা স্টুডেন্ট তারা তাদের বা যারা যারা ভিডিওটা দেখছেন তাদের গার্জিয়ান তাদের যদি কিছু বলার থাকে, বা যারা টিচার রয়েছেন তারা যারা ভিডিওটি দেখছেন তাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।